আপনাদের এখন দেখাবো, এটা হচ্ছে গ্লাস কাপ। গ্লাস কাপ তুলে নিয়ে আসো ভাই। যদি পুকুরের লতা পাতা থাকে পাঁচ কেজি সাত কেজি দশ কেজি পর্যন্ত ওয়েট হয়ে থাকবে ভাই। এগুলো খুব দ্রুত বাড়ে। আর সে এগুলো কেজিতে আপনার তিনশো থেকে সাড়ে তিনশো আসবে। যদি কোনো ভাইয়ের পাঁচশো কেজি লাগে দেওয়া যাবে, যদি কোনো ভাইয়ের একশো কেজি লাগে দেওয়া যাবে। এর মধ্যে দুই তিন পদের মাছ। এই দেখেন এগুলো হচ্ছে একশো কেজি মাছ। এই দেখেন এই এই আছে আপনার তিনশো কেজি মাছ। এর মধ্যে একটা খিস আছে, এই খিসগুলো আপনার আছে চার পাঁচশো লাইনে মাছ। যে কোনো ভাইয়ের অর্ডার দিলে সাইজ বললে মাছ দিতে পারবো। হালদা নদীর বুরুড, বড় বুরুডির কাতলের মাছ ভাই, কেজিতে এগুলো চারশো থেকে পাঁচশো আসবে হালদা নদীর কাতল। এই যে মাছ তুলে আনছে, আমরা আপনাকে দেখাচ্ছি। দেখেন ভাই এই মাথা কাতল মাছ, এই যে মাথা মোটা, এই দেখেন ভাই, ঠিক আছে, কাতল মাছ দেখলে বোঝা যায়। এই দেখেন ভাই এগুলো এই ছোটোগুলো এই কেজিতে চার পাঁচশো ভাঙবে হালদা নদীর কাতল। এই সেই অরিজিনাল হালদা নদীর কাতল। এই দেখেন ভাই এগুলো প্রায় দুই ইঞ্চি আড়াই ইঞ্চি সাইজের টাইগার মনোসেক্স। ছয় মাসে ভাই ছয় মাসে বাজারজাত করা সম্ভব। এগুলো ছয় মাসে কত বড় হবে যদি কোনো ভাই বলে, তাই এগুলো আমরা বলবো ভাই ছয় মাসে আপনার হচ্ছে এগুলো হচ্ছে একটা একটা এক কেজি দেড় কেজি ওজন হবে। এগুলো হচ্ছে হরমোন খাওয়ানো মাছ। এই সেই টাইগার অরিজিনাল মনোসেক্স। এই দেখেন এর মধ্যে কিছু ক্যাট লাল কালারও মনোসেক্স আছে, দেখেছেন? এগুলো হরমোন খাওয়ানো মাছ, এগুলো হচ্ছে টাইগার মনোসেক্স।